ঢাকা থেকে মাত্র একশো কিলোমিটার দূরত্ব এই tangail. এই প্রায় একশো কিলোমিটার রাস্তা জার্নি করে tangail পুরাতন বাস স্ট্যান্ডে এসে থামলাম। অবশ্য এখানে কোনো বাস স্ট্যান্ড নেই, শুধু সাইনবোর্ডই দেখতে পাচ্ছি tangail পুরাতন বাস স্ট্যান্ড লেখা। তবে সব মানুষের পরিচিত একটি জায়গা tangail. যাদেরকে বলবেন পুরাতন বাসস্ট্যান্ড, এই স্থানটিকেই বলে দেবে এটাই tangail পুরাতন বাসস্ট্যান্ড। মূলত এখানে কোথাও কোনো বাসস্ট্যান্ড নেই, হয়তো আগে ছিল, এখন এটা শুধুমাত্র এই রিক্সা সিএনজির একটা গ্যারেজের মতো। আর এখানে তীব্র যানজট দেখতেই পাচ্ছেন, রিক্সা, অটো। ঢাকার বাহিরের যে ডিস্ট্রিক্টগুলো প্রায় এই অটোরিকশা এবং পা রিক্সা সিএনজি এদের দখলেই থাকে। এখন যাচ্ছি বিখ্যাত এবং ঐতিহাসিক একটা রোডের রোড, সেটা হলো ভিক্টোরিয়া রোডের দিকে। আমি মূলত রিক্সাতেই বসে আছি। মনে হলো tangail শহর, এই প্রাণের শহর, বাংলাদেশের যে ম্যাপটা আছে, বাংলাদেশের ম্যাপের একদম কেন্দ্রবিন্দু যেটা, সেটা হলো tangail. আপনারা দেখতে পাবেন, ম্যাপ যদি দেখে থাকেন তাহলে বাংলাদেশের কেন্দ্রবিন্দুতে এই tangail শহর আছে। আর tangail এর ইতিহাস ঐতিহ্য একদম অনেকটা মানে বিখ্যাত যে এলাকা এই tangail, ইতিহাস ঘাটলে পাওয়া যাবে এই tangail শহর। এটাই ভিক্টোরিয়া রোড, যাচ্ছি ভিক্টোরিয়া রোড দিয়ে। আসলে ভিক্টোরিয়া রোড অনেকটা নাম করা একটা রোড। এই ভিক্টোরিয়া রোড কত মিছিল, মিটিং, যুদ্ধ বিগ্রহের যে সময়, এগুলো এই রোডগুলো অনেক ইতিহাস আছে। যাচ্ছি ভিক্টোরিয়া রোডের দিকে। সামনে জাহাজ বিল্ডিং আছে, নিরালা মোড় আছে, ঘ্যাগের দালান, অনেক কিছুই আছে, শুধু নামে। কিন্তু যে ঘ্যাগের দালান মূলত সেখানে আর কিছু নেই। ঘ্যাগের দালান আসলে ঘ্যাগের ওষুধ বিক্রি হতো সেখানে।
ঘ্যাগ রোগ একটা গলগণ্ড রোগ, যারা শুদ্ধ ভাষায় বলা হয়। এই যে জাহাজ বিল্ডিং দেখতে পাচ্ছেন আমার ডান দিকে, এই যে এটা জাহাজ বিল্ডিং, জাহাজের মতো আকার। এটা হলো একদম ভিক্টোরিয়া রোড দিয়ে যাচ্ছি। এটা ক্যাপসুল মার্কেট, আজিজ প্লাজা। সামনে আছে এই রুপটপ যে ফাস্টফুড পিঠাঘর। এখানকার পিঠাগুলো অনেকটাই মজাদার, আমি খেয়েছি। এটা সেই ক্যাপসুল মার্কেটের আগে এটা এখান দিয়ে লাইব্রেরি আছে, অনেক লাইব্রেরি এখানে। এই যে আমার ডান হাতের পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো কেন্দ্রীয় শহীদ মিনার, tangail সদর উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার হলো এটা। আর এই শহীদ মিনারের যে এই মাঝখানে যে এই যে ট্রাফিক দাঁড়িয়ে আছে, এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো নিরালা মোড়। ঐতিহাসিক সেই উনিশশো পঞ্চাশ সালের থেকে এই নিরালা মোড় নামে এটা পরিচিত। এই এই পাশেই ডানেই ওই যে একটা সাইনবোর্ড দেখছেন, হলুদ সাইনবোর্ড, এখানেই ছিল এই ঘ্যাগের দালান। এখানে হলো ওই একজন হোমিও ওষুধ বিক্রি করত, সে ঘ্যাগ রোগ মানে গলগণ্ড রোগের ওষুধ দিত, যার কারণে এই জায়গাটুকুর এখানে যে বিল্ডিং ছিল সে বিল্ডিংটা ভেঙে ফেলছে। এটা পিছনে একটা বিল্ডিং ছিল, যার কারণে নাম করা হয়ে নামকরণ হয়েছিল ঘ্যাগের দালান। এটা হোটেল কিছুক্ষণ, tangail এর প্রথম দিকের যে ফার্স্ট চাইনিজ রেস্টুরেন্ট কিছুক্ষণ দেখছেন। এটা হলো থানা রোড, জেলা পিছনের পিছনে আমি পিছনে রেখে আসছি জেলা সদর রোড। এটা হলো থানা রোড। এই এই রোডটাই হলো tangail এর মেইন রোড, দেখতে পাচ্ছেন। এই ডাইনে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ডান দিকে, এটা হলো এই পার্কের বাজার রোড। এই যে পার্কের বাজার দিকে যাচ্ছে। আস্তে আস্তে অনেক দূর এসে পড়েছি।
হোটেল সাগর আবাসিক, অনেক পুরাতন আবাসিক হোটেল। সামনের দিকে এগোচ্ছি, এত সামনেই গৌর ঘোষ মিষ্টান্ন ভান্ডার, ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন সামনেই ব্লু নেভি কালার যে এই যে গৌর ঘোষ দধি ও মিষ্টান্ন ভান্ডার, tangail এর বিখ্যাত যে গৌর ঘোষ মিষ্টান্ন ভান্ডার। দেখলেন, ভালো থাকবেন সবাই।